পুষ্টির চাহিদাপূরণ ও জিঙ্ক ধানের চাষ সম্প্রসারণের লক্ষ্যে ঠাকুরগাঁওর পীরগঞ্জ উপজেলার প্রান্তিক একশো জন কৃষককে প্রশিক্ষণ প্রদান এবং বিনামূল্যে জিঙ্ক ও আয়রন সমৃদ্ধ ব্রি চুয়াত্তর জাতের বীজ বিতরণ করা হয়েছে মঙ্গলবার ইএসডি ইএসডিওর আয়োজনে আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট হারভেস্ট প্লাস প্রোগ্রাম রিয়াক্টেন প্রকল্পের আওতায় উপজেলা সেনগাঁও ইউনিয়নের হরসুয়া পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অগ্রণী কৃষক প্রশিক্ষণ ও বীজ বিতরণ প্রোগ্রাম অনুষ্ঠিত হয় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা লাইলা আঞ্জুমা নারা এছাড়া উপস্থিত ছিলেন হারভেস্ট প্লাস এর সিড সিস্টেমস অ্যান্ড মার্কেটিং কোয়ার্ডিনেটর কৃষিবিদ মোহাম্মদ মুজিবুর রহমান আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট হারভেস্ট প্লাস প্রোগ্রামের রিয়াক্টেন প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠান ইএসডিও প্রজেক্ট ফোকাল কৃষিবিদ মোহাম্মদ আশরাফুল আলম স্থানীয় কৃষক কৃষানীরা অনুষ্ঠানে অতিথিরা মানবদেহে জিঙ্কের উপকারিতা অভাবজনিত লক্ষণ ও জিঙ্কের ঘাটতি পূরণের উপায় সহ জিঙ্ক এবং আয়রন সমৃদ্ধ ধানের বিভিন্ন জাত উৎপাদন প্রযুক্তি বিষয়ে আলোচনা করেন সুস্থ সবল ও মেধাবী সমাজ করতে দিনে একবার হলো জিং সমৃদ্ধ চালের ভাত খাওয়ার ও জিঙ্ক ধানের চাষ বৃদ্ধি করার পরামর্শ প্রদান করেন আর এইসব জাতের ধান মানুষের হাতের নাগালে পৌঁছাতে ও সাধারণ মানুষের মাঝে সচেতনতার বৃদ্ধিতে কাজ করার এবং পরবর্তী বছরের প্রত্যেক কৃষককে তাদের উৎপাদিত জিঙ্ক ধানের বীজ চার কেজি করে তিনজন কৃষককে প্রদান করার নির্দেশ দেন তারা পরে কৃষক কৃষানীকে চার কেজি করে মোট চারশো কেজি বীজ প্রদান করা হয় কালকে আপনি আমার কাছে ফোনে